আমরা আসি তাহলে সার্ভাইকাল, যেটাকে আপনি খুব গুরুত্ব দেন,
সার্ভাইকেল আমি কেন পৃথিবী গুরুত্ব সার্ভাইকেল হচ্ছে সব থেকে ক্রিটিক্যাল প্রবলেম।
সবাই গুরুত্ব দেয়।
আজকে এখানে কি কি প্রবলেমস হয়, এখানে কি হয়, বসে থাকলে মাথা ঘোরে, দাঁড়িয়ে থাকলে মাথা ঘোরে, হাঁটাচলা করলে বহু মানুষ আছে চোখে অন্ধকার দেখেন। আজকে তারপরে তো হচ্ছে যে বসে থাকতে মানুষ, এই যে একটা প্রবলেমস আসছে, বসে থাকলে মানুষ ধীরে ধীরে করে কুঁজো হয়ে যাচ্ছে। তো এই যে একটা প্রবলেমস আছে, এগুলো সবই সার্ভাইকেল। তার মানে পিঠে ব্যথা হচ্ছে, পিঠটা ধরে রাখতে পারছে না, মাথাটাকে ছেড়ে দিচ্ছে। তো এইখানে এমন এক আছে, বহু মানুষ আছেন যে হাঁটাচলা করছেন, হঠাৎ উল্টে পড়ে গেল। তো এগুলো কি হয়, এগুলো সবই সার্ভাইকেলের প্রবলেম। তো আজকে এখান থেকে রঙ্গোলি আয়ুর্বেদিকে যারা এসছেন তারা কিন্তু আজকে সমস্যার সমাধান পেয়েছেন এবং ধীরে ধীরে করে তারা নর্মাল লাইফে ফিরেছেন, এই সমস্যা থেকে বেরিয়ে গেছেন। কারণ এই এটা হচ্ছে রিস্কি সমস্যা, এটা কখন কার হবে সেটা জানা নেই, কিন্তু আমার মনে হয় এখান থেকে বেরোনোটাই শ্রেয় এবং সেই শ্রেয়টা কিন্তু রঙ্গোলি আয়ুর্বেদিকে যারা এসছেন তারা প্রত্যেকে পেয়েছেন।
আর এবারে যেটা আসবো সেটা হচ্ছে ফ্রোজেন শোল্ডার, এটাও একটা মারাত্মক সমস্যা। একটা টেলিফোন নিয়ে আমরা এগোই।
হ্যাঁ।
নমস্কার, কে রয়েছেন?